আলবেনিয়াতে এখন কোন কাজে খুব দ্রুত ভিসা হচ্ছে? অনেকে পারমিট পেয়েছেন, অনেকে ভিসা পেয়েছেন, কিন্তু ফ্লাইট দিতে পারছেন অনেকে জানিয়েছেন। তো সে বিষয়ে আজকে কথা বলবো এবং আলবেনিয়াতে খুব দ্রুত আসার সে সিস্টেমটা আপনাদের সাথে বলবো এবং আলবেনিয়া থেকে কিভাবে আপনারা ইতালি আসবেন, আলবেনিয়া থেকে ইতালি আসতে কত টাকা খরচ হয় এবং কিভাবে কিভাবে আসা যায়, জাহাজে ভালো হবে নাকি ট্যাক্সিতে ভালো হবে, কোনটাতে কীরকম সময় লাগবে, সে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সে স্বপ্নটা পূরণ করতে পারবেন যে আলবেনিয়া থেকে ইতালি যাবেন। আলবেনিয়া অনেকের এখন স্বপ্নের দেশ হয়ে গেছে। এর কারণ বলছি এটাই যে অন্যান্য দেশগুলোতে যখন ভিসা ফেইলর মানে রিজেক্টেড সংখ্যা যখন বেশি হয়ে গেছে, তখন অনেকেই ঝুঁকে পড়েছে নন সেনজেন বলকান দেশগুলোর পেছনে, যেমন সার্বিয়া, আলবেনিয়া, নর্থ মেসিডোনিয়া, তারপরে বসনিয়া, মন্টিনিগ্রো, এসব দেশগুলোতে অনেকে এখন আসার চেষ্টা করছে। কারণ এসব দেশগুলো থেকে অবৈধভাবে চলে যাওয়া যায় সেই স্বপ্নের দেশগুলোতে, ইতালি, ফ্রান্স, পর্তুগাল, এরকম দেশগুলো অনেকে যাওয়ার স্বপ্ন আছে। তো অনেকেই আশা পূরণ করতে পারে, আবার অনেকে পারে না, কারণ আশা সব নিরাশা হয়ে যায়। তো আজকে বলবো যারা আলবেনিয়া আসতে চাচ্ছেন, বিশেষ করে কোন কাজগুলোতে দ্রুত ভিসা হচ্ছে। এখন পর্যন্ত যেসব ভিসাগুলো হচ্ছে কিংবা পারমিটগুলো বের হচ্ছে খুব দ্রুত, 1 থেকে 1.5 মাসের মধ্যে, সেগুলোর মধ্যে হচ্ছে কনস্ট্রাকশন কাজের ভিসা। যারা কনস্ট্রাকশন কাজে আসার চেষ্টা করছে তাদের ভিসাগুলো খুব দ্রুত হয়ে যাচ্ছে। 2 নম্বর হচ্ছে হোটেলের রেস্টুরেন্টের কাজ এবং কোম্পানির কাজগুলো, ফ্যাক্টরির কাজগুলো, বিশেষ করে ফুড প্যাকেজিং, তারপরে ক্লিনার, এসব কাজগুলোতে দ্রুত পারমিট বের হচ্ছে আলবেনিয়ার। আর আলবেনিয়ার পারমিটটা পাওয়ার পরে হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে আপনার ই ভিসাটা হয়ে যাবে, কারণ আপনার ভিসা হবে ই ভিসা। এটা কিন্তু আপনার স্টিকার ভিসা হবে না যে আপনাকে আরও 2-3 মাস অপেক্ষা করতে হবে, এম্বাসিতে ধর্না ধরতে হবে, এমনটা না। আপনাদের ভিসার ক্যাটাগরিটা হচ্ছে e visa, electronic visa. So electronic visa পেতে খুব একটা বেশি সময় লাগে না।
এটা হচ্ছে বিষয়। এরপরে অনেকেই এখন যারা আলবেনিয়া আসার প্ল্যান করছেন, ম্যাক্সিমাম লোকের, মানে আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে তাদের টেন্ডেন্সি হচ্ছে, তাদের ডেস্টিনেশন হচ্ছে কারো ইতালি, কারো ফ্রান্স, কারো গ্রিস। তো আজকের যে টপিক্সটা সেটা হচ্ছে যে কিভাবে আপনারা আলবেনিয়া থেকে ইতালি যাবেন। আজকে স্পেসিফিকভাবে ইতালির দিকে ফোকাস করছি, অন্য একটা ভিডিওতে অন্য দেশ সম্পর্কে আলোচনা করব। তো যেগুলোর মধ্যে অনেকে বলেছেন যে ভাই আলবেনিয়া থেকে ইতালির মানে সাগরের ডিস্টেন্সটা প্রায় 130 কিলো মতো, তো এই ডিস্টেন্সে যাওয়া ভালো হবে সাগর পথে নাকি ট্যাক্সিতে নাকি কিসে যাওয়া ভালো হবে? তো দেখুন, যদি আপনারা এই সাগর পথে সমুদ্র পথে যেতে চান তাহলে আপনাদের খুব ক্রিটিক্যাল হয়ে যাবে। কারণ যখন আপনি সাগর পথে কোনো বন্দর দিয়ে একটা দেশে প্রবেশের চেষ্টা করবেন তখন কিন্তু তারা আপনার সম্পূর্ণ ডকুমেন্টস পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে তারপর আপনাকে প্রবেশের সুযোগ দিবে। তো এখানে আপনাদের প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা লেগে যায়, বিশেষ করে আলবেনিয়া থেকে ইতালি যেতে। আর জাহাজে কখনো আমি আপনাদের রেকমেন্ড করব না। জাহাজে যেতে হলে আপনাদের অনেক রিস্কি হয়ে যায় এবং আপনার যে টাকাটা দিবেন সেটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। আমি বলবো অবশ্যই আপনারা ট্যাক্সিতে যাওয়া আসার চেষ্টা করবেন। যারা ইতালি যাওয়ার ইচ্ছুক মূলত আলবেনিয়া থেকে ট্যাক্সিতে আপনারা গেম দেওয়ার চেষ্টা করবেন, কারণ ট্যাক্সিতে হলে তারা বর্ডার ক্রসিং করে কোনো না কোনোভাবে বাই রোডে পার হয়ে যায়। কিন্তু সাগর পথটা পুরোটাই ডিফারেন্ট, পুরোটাই কিন্তু অকল্পনীয় একটা সিস্টেম। যখন আপনি সাগর পথে যাবেন পথ কিন্তু একটাই, এবং একটা পথ দিয়ে যখন যাবেন তখন কিন্তু ইমিগ্রেশন ক্রসিং করতে হয়। আর যখন আপনারা ট্যাক্সি গেমে যাবেন, ট্যাক্সিতে যখন চলে যাবেন তখন তারা দেখবে যে যেখান দিয়ে একটু ফাঁকা আছে সেখান দিয়ে তারা চেষ্টা করে। যেমন বিশেষ করে আলবেনিয়া থেকে তারা যাবে মন্টিনিগ্রো, মন্টিনিগ্রো থেকে যাবে কসোভো, সেখান থেকে চলে যাবে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া হয়ে তখন তারা বর্ডার ক্রসিং করবে। যারা এর আগে ক্রোয়েশিয়া থেকে গেম মেরেছে তারা মূলত জানে। তবে ক্রোয়েশিয়ার যে বর্ডার সিচুয়েশনটা খুবই খারাপ। ক্রোয়েশিয়ার বর্ডারে অনেক বেশি কড়াকড়ি করা হয়, ইভেন খুবই ধরপাকড় করা হয়। অন্যান্য ইউরোপের যে বর্ডারগুলো আছে সেগুলোতে কিন্তু এতটা কড়াকড়ি করা হয় না যতটা ক্রোয়েশিয়ার বর্ডারে করা হয়। এর আগে আপনারা শুনেছিলেন, ভিডিও দেখেছিলেন 2022 সালে মেবি তিনজন না চারজনকে বর্ডারে ধরার পর তাদেরকে ডিপোর্ট করা হয়েছে। তারা প্রথম বাংলাদেশ থেকে ফ্লাই করে ক্রোয়েশিয়াতে এসেছিল এবং ক্রোয়েশিয়া তখন নন সেনজেন ছিল। সে সময় তারা ক্রোয়েশিয়া থেকে ইতালি যাওয়ার পথে তাদের ধরা পড়ে যায় বর্ডারে এবং তাদেরকে ডিপোর্ট করা হয়েছিল। তো খুবই ক্রিটিক্যাল অবস্থা। এখন আপনারা যদি আলবেনিয়া থেকে ইনকেস চলে যান ক্রোয়েশিয়াতে, ক্রোয়েশিয়াতে বর্ডারে ধরা পড়লে আপনাকে সরাসরি আলবেনিয়াতে পাঠানো হবে। তারা দেখবে যে আপনি কোন দেশ থেকে এসেছেন, সে দেশে আপনাকে আবার ফেরত পাঠানো হবে। এরপরে আপনি যখন গেম দিতে থাকবেন, একবার যদি ব্যর্থ হন আপনাকে আবার দেওয়া হবে, আবার ব্যর্থ হলে আপনাকে আবার দেওয়া হবে, তারপর আপনাকে সাকসেস করে আপনার কাছ থেকে অর্জিত অর্থ তারা নিয়ে নেবে। তো বুঝতে পেরেছেন যে আলবেনিয়া থেকে ইতালি যাওয়ার সিস্টেমটা কী, এবং যারা জাহাজ পথে যেতে চেয়েছিলেন এবং বাই রোডে যেতে চেয়েছিলেন তাদেরকে আমি বলে দিলাম। আর একটা আছে পায়ে হাঁটার গেম। পায়ে হাঁটে গেলে আপনাকে 2 মাস লেগে যেতে পারে, মানে অনেক লম্বা সময় এই পাহাড় ওই পাহাড় ওই পর্বত আপনাকে এড়িয়ে পেরিয়ে যেতে হবে, তারপরে আপনি সেই জায়গাতে রিচ করতে পারবেন। এবং পায়ে হাঁটার গেমটা একটা মানুষের জন্য খুবই রিস্কি হয়ে যায়। তো আপনারা অবশ্যই এটাকে এড়িয়ে যাবেন। যদিও আপনার কিছু টাকা বেশি লাগে, চেষ্টা করবেন ট্যাক্সি গেম দেওয়ার, তাহলে জীবনের রিস্ক কম থাকবে এবং আপনি যেতে পারবেন আপনার সেই ডেস্টিনেশনে। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট করবেন। যদি কিছু জানতে মন চায় কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়গুলো নিয়ে যেগুলো আপনারা জানতে চেয়েছেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন। নতুন ব্লগ আসা পর্যন্ত আসসালামু আলাইকুম।